ফলক বিভ্রাট নাকি দুর্নীতি, তাই নিয়েই প্রশ্ন উঠেছে ভাঙড়ে। কারণ যে রাস্তার ওপরে ফলক লাগানো হয়েছে, আসলে ফলকে সেই রাস্তার নাম নেই। আবার নতুন রাস্তা হিসাবে যে রাস্তার নাম আছে সেটির অবস্থা ভয়াবহ। এ নিয়ে বিরোধীরা দুর্নীতির অভিযোগ তুলতে শুরু করেছে। দক্ষিণ 24 পরগনার ভাঙড় 2 নম্বর ব্লকের সাতুলিয়া থেকে হাতিশালা জিরানগাছা পর্যন্ত পিচ রাস্তার তৈরির কাজ শেষ হয়েছে সম্প্রতি। 4.2 কিলোমিটার ওই রাস্তা তৈরি হয়। প্রধানমন্ত্রী গ্রাম সড়ক যোজনা প্রকল্পের অধীনে তৈরি হওয়া ঝকঝকে এই রাস্তার নাম পরিবর্তনের ঘটনায় এলাকাবাসীর মধ্যে তীব্র ক্ষোভের সঞ্চার হয়েছে। সাতুলিয়া থেকে হাতিশালা জিরানগাছা পর্যন্ত নির্মিত রাস্তার ফলকে লেখা হয়েছে হাটগাছা ব্রিজ হইতে কাঁঠালবেড়িয়া জিপি। এর ফলে স্থানীয় বাসিন্দারা সরব হয়ে অভিযোগ করেছেন যে প্রকৃত রাস্তায় কাজ হওয়ার পরও অন্য রাস্তায় কাজের নাম ফলকে তুলে ধরা হয়েছে। বিরোধীদের অভিযোগ, প্রকল্পের টাকার সদ্ব্যবহার না করে তা অন্যত্র সরিয়ে নেওয়া হয়েছে। অভিযোগ, হাটগাছা থেকে কাঁঠালবেড়িয়া জিপি পর্যন্ত রাস্তা সংস্কারের যে টাকা এসেছিল তা হাতিশালা জিরানগাছা রাস্তায় লাগানো হয়েছে। এদিকে হাটগাছা থেকে কাঁঠালবেড়িয়া জিপি পর্যন্ত রাস্তার বেহাল দশা। দীর্ঘদিন ধরে সংস্কার না হওয়ার ফলেই রাস্তাটি ভেঙে চড়ে গিয়েছে। ফলে পথচারীদের চরম দুর্ভোগে পড়তে হচ্ছে। এলাকাবাসীদের প্রশ্ন, যেখানে এই রাস্তার অবস্থা এত খারাপ, সেখানে কেন প্রকল্পের টাকায় অন্য রাস্তার কাজ করা হলো?
কাঁঠালবেড়িয়া একটু আগে আছে।
এখানে কাঁঠালবেড়িয়া লেখা আছে।
এসব ওরা দিয়েছে, রাস্তার জন্য দিয়েছে,
মাইন মিটার ফলকে তো কারা দিয়েছে? কারা
এ রাস্তার লোক দিয়েছে, যারা রাস্তা করেছে তারা দিয়েছে।
যারা রাস্তা করেছে তারা, তো এটা কি কারণে লাগালো কিছু জানতে পেরেছেন?
এ রাস্তার জন্য ওরা।
কিন্তু এখানে তো কাঁঠালবেড়িয়ার রাস্তা না, এটা তো সাতুলিয়া থেকে এটা জিরনগাছা পর্যন্ত হয়েছে রাস্তাটা।
এটা পশ্চিম সাতুলিয়া, পোস্ট পিঠাপুকুর, থানা হাতিশালা।
না বলছি এই রাস্তাটা তো
এই রাস্তাটা কোথা থেকে কোথায় হয়েছে?
এই রাস্তাটা হয়েছে কৃষ্ণমাটি সেই আপনার সিস লাইনের দিকে গিয়েছে, হাতিশালা পর্যন্ত গিয়েছে।
হাতিশালা পর্যন্ত গিয়েছে, জিরনগাছা হাতিশালা।
হ্যাঁ, ঘুরে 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 হাতিশালা পর্যন্ত গিয়েছে, সাতুলিয়া থেকে, পশ্চিম সাতুলিয়া থেকে।
মানে সাতুলিয়া থেকে, মানে এই রাস্তার জন্য,
মানে এটা পশ্চিম সাতুলিয়া নূতন হাট।
এই রাস্তার জন্যই কি ফলকটি লাগানো হয়েছে?
এই রাস্তার জন্য এই পিলারগুলো লাগিয়েছে।
এটা তো ভুল লাগিয়েছে দেখা যাচ্ছে, কাঁঠালবেড়িয়া লেখা রয়েছে।
এইসবগুলো ঠিক নয়।
হ্যাঁ, আমরাও দেখেছি এই ফ্লকটা নিয়ে, এবং আমরা মিডিয়ার মাধ্যমে দেখেছি এবং সরাসরি আমরাও দেখেছি যে হাটগাছা ব্রিজ থেকে কাঁঠালবেড়িয়া একটা সম্পূর্ণ আলাদা রাস্তা। সেখানে ওই রাস্তা দিয়ে প্রতিদিন হাজার হাজার লোক যাতায়াত করে এবং ওটা একটা মূল রাস্তা। আর সাতুলিয়া থেকে আমাদের হাতিশালা পর্যন্ত এটা হচ্ছে আলাদা একটা পার্ট, দুটো কিন্তু এক জায়গা নয়। আমরা তো বারবার বলি যে এই সরকারের দায়ভার নেই আর একদিনও থাকার। যেভাবে এইভাবে যদি দুর্নীতি হয়, এটাকে আমি বলবো যে ইমিডিয়েটলি এটাকে তদন্ত করা হোক, ওই টাকাটা কোথায় গেল। হাটগাছা থেকে কাঁঠালবেড়িয়া রাস্তার যে ফ্লক, সেইটা কেন সাতুলিয়া থেকে এখানে মারা থাকবে? তাহলে নিশ্চিত এই টাকাটা এখানে তোলা হয়েছে, তাই বোঝায়। যদি সাতুলিয়া থেকে হাতিশালা পর্যন্ত কোনো রাস্তার কাজ হয়, তাহলে সেখানে লেখা থাকবে হাতিশালা থেকে সাতুলিয়া, কিন্তু সেখানের ফলক আমরা দেখতে পাচ্ছি হাটগাছা থেকে কাঁঠালবেড়িয়া পর্যন্ত ফলক আছে। তো এইটাকে আমি বলবো, আপনাদের মাধ্যমে আমি জানাচ্ছি, এটাকে তীব্র আমরা বলছি এখানে দুর্নীতি হওয়ার সম্ভাবনা সবথেকে বেশি এবং এটাকে তদন্ত করা হোক। আমি ভাঙড় বিডিওকে বলবো ইমিডিয়েটলি এটাকে তদন্ত করে জনসমক্ষে কি হয়েছে তার সেটাকে তুলে ধরা হোক।
কাজ হয়েছে?
এক দু মাসের মধ্যে কোনো কাজ এখানে হয়নি।
এটা কি কাঁঠালবেড়িয়া মোড়?
কাঁঠালবেড়িয়া।
আপনি কোথায় যাচ্ছেন?
আমি এই পঞ্চায়েতে।
এই কাঁঠালবেড়িয়া পঞ্চায়েতে। আচ্ছা, এই রাস্তার কাজ হয়নি, কিন্তু এই রাস্তার ফলক গিয়েছে তো জিরেনগাছাতে, কি বলবেন?
যেমনি হাতিশালা।
হ্যাঁ, হাতিশালা।
হাতিশালা। হ্যাঁ, হাতিশালা ওয়ারি পাইকান ভোজেরহাট।
আচ্ছা, তা এই দিকে কোথায় গেছে রাস্তাটা?
এদিকে সোজা হাটগাছা।
হাটগাছা। কিন্তু হাটগাছা টু কাঁঠালবেড়িয়া কোনো রাস্তার কাজ হয়নি।
না।
দেখুন, ওটা একটা ভুলভাল লাগিয়েছে। ওটা ইঞ্জিনিয়ারদের সঙ্গে কথা হয়েছে, ওটা ওরা ওই বোর্ডেই লিখে দেবে যে এই রাস্তাটা ছিল প্রায় 14 কিলোমিটার, অন্যান্য ডিপার্টমেন্ট থেকে প্রায় 10 কিলোমিটার মতো কাজ হয়ে গেছে, মাত্র 4 কিলোমিটার পিএমজিএসআই করেছে। সেই কারণে ওরা আগামীকাল আসবে, আগামীকাল এসে দেখে মানে ওই যে বোর্ডটা আছে যেটা পরিবর্তন করে দেবে।
কিন্তু বিজেপি অভিযোগ করছে যে ওখানকার রাস্তা তুলে এনে এখানে করা হয়েছে বলে যে ওই ফলক লাগানো হয়েছে।
তো ওটা মানে ডিপার্টমেন্টের সঙ্গে কথা বলতে হবে ওদের, যারা ইঞ্জিনিয়ার আছে, পিএমজিএসআই যারা দিল্লি থেকে টিম আসছে, সেই দিল্লির টিমের সঙ্গে বিজেপির কথা বলা ভালো, কারণ ওদের তো সরকার দিল্লিতে, স্বাভাবিক কারণে দিল্লির টিমের সঙ্গে কথা বললে বিষয়টা ক্লিয়ার হয়ে যাবে। এটাকে নিয়ে কোনো কাজ নিয়ে অরাজকতা বিশৃঙ্খলা তৈরি হোক এটা আমরা কখনো চাই না। আর কোনো কাজে দুর্নীতি হোক, কোনো কাজ খারাপ হোক, এটা আমরা কখনো চাই না, এটা আমরা কখনোই সমর্থন করি না। এটা আমাদের নেত্রীর নির্দেশ, এটা আমাদের নেতা অভিষেক বন্দ্যোপাধ্যায়ের নির্দেশ।
পথ কি কাঁঠালবেড়িয়া।
কাঁঠালবেড়িয়া।
আচ্ছা, এই রাস্তাটা এইদিকে কোথায় গেছে?
হাটগাছা।
হাটগাছা। এই রাস্তার কোনো কাজ হয়েছে এক দু মাসের মধ্যে?
1-2 মাসের মধ্যে না।
মানে তুমি এখানকার স্থানীয় বাসিন্দা, তুমি দেখেছো কাজ হয়নি?
হুম। না, রাবিশ টাবিশ ফেলা হয়েছিল, মিডলে গর্ত ছিল, সেই গর্তগুলো রাবিশটা ফেলেছিল।
মানে রিপেয়ারিং হয়েছিল, এমনি কোনো নতুন কোনো কাজ হয়নি,
হ্যাঁ। না, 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 এই মেন রাস্তায় কাজ হয়নি।
মেন রাস্তায় কোনো কাজ হয়নি।
না।
আচ্ছা, এই কিন্তু এখানে হাটগাছা লিখেছে কেন?
এটা হাতিশালা। ওরা ভুল লিখেছে, ওরাই জানে।
কারা লিখেছে? কারা?
রাস্তার যারা কন্ট্রাক্ট নিয়ে,
মানে রাস্তা যারা কন্ট্রাক্টর।
হ্যাঁ, ওরাই লিখেছে।
মানে এই রাস্তাটা কি হাটগাছার?
না, এটা হাটগাছা না তো,
তাহলে এই যে রাস্তাটা তৈরি হয়েছে, কি মনে করছো?
এটা তো ভাঙড় রোড, এটা পিঠেপুকুর রাস্তা।
এটা পুরো রাস্তা, কিন্তু।